গুড নিউজ, নাগরিক প্রোফাইলে নতুন অপশন সংযুক্ত হয়েছে, যেটা আপনারা এতদিন মনে মনে যাচ্ছিলেন। সেটা হলো নাগরিক প্রোফাইলে এনআইডি কার্ডের পরিবর্তে এখন থেকে আপনারা বার্থ সার্টিফিকেট বা জন্ম সনদ দিয়েও কিন্তু আপনার নাগরিক প্রোফাইলটা ভেরিফাই করতে পারবেন, বা এক কথায় বলতে গেলে নাগরিক প্রোফাইলটা আপনারা জন্ম সনদ দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এনআইডি কার্ড যাদের নাই, যারা 18 বছরের কম বয়সী বা এনআইডি কার্ড এখনো পায় নাই, তারা চাইলে তাদের জন্ম সনদ দিয়ে নাগরিক প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন এবং সেই সাথে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে খাজনা প্রদান করতে পারবেন আপনার সেই আইডি থেকে। তো নতুন আপডেটটা আশা করছি সবারই পছন্দ হবে। যদিও এখনো পরীক্ষামূলকভাবে গতকালকে দিয়েছিল, দেওয়ার পর কয়েক মিনিট ছিল, মিনিটটা থাকার পর পরবর্তীতে উঠাই নিছে, এখনো দেয় নাই, পরীক্ষামূলকভাবে দিছিল, তারপর উঠাই নিছে। আমি আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করলাম, যখন দিছিল তখনকার ছবি উঠাই নিয়ে রাখা হয়েছে, তো ছবিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই অপশনটা আসবে, আসলে ভালো হবে আশা করছি। আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন থেকে দেখাবো বর্তমানে আছে কিনা। আর নামজারি মিউটেশনে আপডেটে আমরা গতকালকে কিনতে পারতেছিলাম না, কোড ফি কিনতে পারতেছিলাম না, সে কোড ফি কেনা যাচ্ছে এখন। আমি কোড ফি কিনেছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো ওয়েবসাইটে যেয়ে। আর ভিতরে কোনো পরিবর্তন আসছে কিনা, আবেদনের ভিতরে কোনো পরিবর্তন আসছে কিনা, সেটাও আমি আপনাদেরকে ওয়েবসাইটে ভিজিট করে দেখাবো। তো আমার কাছে যেটুকু মনে হচ্ছে অনেকেরই কিন্তু এনআইডি কার্ড নাই, অনেকের আবার একটা প্রবলেম হয়েছে, যারা গত বছরে কোন নাম্বার দিয়ে খুলেছিল, এনআইডি কার্ড ভেরিফাই করা আছে, সে নাম্বারটা হারাই ফেলছে, সিম কোম্পানি সিমটা বিক্রি করে দিছে, কোনো প্রভাবেই সিম ম্যানেজ করতে পারতেছেন না, তারা কিন্তু এই আপডেটের পর আপনারা নতুন করে আপনার জন্ম সনদ দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন এবং খাজনা প্রদান করতে পারবেন। তো আপডেটটা মনে হয় খুবই ভালো হবে, সবার জন্য উপকার হবে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো যখনই এই আপডেটটা পুরোপুরি সম্পূর্ণ হবে, যখনই অপশনটা আবার চালু হবে, সাথে সাথে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসের মাধ্যমে আমি আপনাদেরকে জানাই দিব। যারা নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, কারণ ভূমি সংক্রান্ত সকল তথ্য কিন্তু এখন নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসে আপলোড করা হবে। আস্তে আস্তে এই ভিডিওতে আমি এই চ্যানেলে ভূমি সংক্রান্ত ভিডিও দেওয়া কমাই দিব, কারণ এটা একটা ট্রেক চ্যানেল, এখানে বিভিন্ন ধরনের টেক রিলেটেড ভিডিও দিব, আর ওইটাতে শুধুমাত্র ভূমি সংক্রান্ত ভিডিও দিব। তো ভূমি সংক্রান্ত তথ্য পেতে আমার নতুন ইউটিউব চ্যানেল সিএম ল্যান্ড সার্ভিসকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলে যাচ্ছে এখন কম্পিউটার স্ক্রিনে, চলেন দেখে আসি আর সার্ভারের আপডেটটা কি অবস্থায় আছে। তো let's go and check it out.
Welcome, চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। তো চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি প্রথমে আপনাদেরকে দেখাবো, এখান থেকে আমি চলে যাচ্ছি ল্যান্ডের ওনার যেই আইডিটা আছে সেখান থেকে আমরা চলে যাব সরাসরি প্রোফাইল। প্রোফাইল থেকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন ভেরিফাই অ্যাকাউন্ট। এটাতে এখন বর্তমানে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই অপশনটা আছে, ন্যাশনাল আইডেন্টি কার্ড দিয়ে ভেরিফাই অপশনটা আছে। আর যেটা বার্থ সার্টিফিকেট দিয়ে ভেরিফাই করার একটা অপশন দিছিল গতকালকে, টাইল হিসেবে এর নিচে দিছিল, দেওয়ার পর পরবর্তীতে আবার উঠাই নিছে, হয়তো বা দেবে। তো অনেকেরই হচ্ছে এনআইডি কার্ড নাই, তারা কিন্তু চাইলে এনআইডি কার্ডের পরিবর্তে এই বার্থ সার্টিফিকেট বা জন্মসনদ দিয়ে কিন্তু আপনার নাগরিক প্রোফাইলটাকে ভেরিফাই করতে পারবেন। তো এখন আসি নতুন যে ওয়েবসাইটটা। তো এ হলো মূলত নতুন আপডেট। আরেকটা আপডেট আসছে, সেটা হলো আপনার কোড ফি কেনা যাচ্ছে না ইত্যাদি যে প্রবলেমগুলো হচ্ছে সেটা ঠিক হয়েছে কিনা আপনাদেরকে একটু দেখাই দিই। তো এই পর্যায়ে আমি আরেকটা আইডি লগ ইন করে নিচ্ছি এখান থেকে মিউটেশনে আসার পর নতুন আবেদন, নতুন আবেদনের পর এখান থেকে কোড ফি, কোড ফির পর এখান থেকে বিভাগ। তো কোড ফি কেনা যাচ্ছে যেটুকু মনে হচ্ছে, কোড ফি কেনা যাচ্ছে। এই যে কোড ফির অপশনগুলো সব কিছু ঠিকঠাক আছে, এখান থেকে কোড ফি আপনারা নিতে পারবেন। তো কোড ফি আমি একটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পরবর্তী বিকাশ দিয়ে পেমেন্ট করতে হবে। তো বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলে আমার কোড ফিটা নিয়ে নিবে। তো দেখছি ভিতরে কোনো চেঞ্জ আসছে কিনা, আমি আবেদনের ভিতরে কোনো চেঞ্জ আসছে কিনা সেটা দেখাবো। তো আমার কোড ফি নেওয়া হয়ে গেছে। এখানে আবেদন ফর্মে যাব, ফর্মে যাই দেখতেছি যে এখানে আবেদনের সিলেক্ট করুন, মালিকানা সিলেক্ট করুন। এখানে সরাসরি রেকর্ড মালিকানা খতিয়ান হতে না মিউটেশন হতে আমি জাস্ট একটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর উত্তরাধিকার সূত্রে, আপনার ক্রয় সূত্রে, হেবা সূত্রে, বন্দোবস্ত, ড্রিকি আওয়াজ নয়, এখানে কোনো পরিবর্তন আসে নাই। আমি একটা ক্রয় সূত্র সিলেক্ট করলাম। এখানে গ্রহীতা আবেদনের 18 বছর, এগুলো নতুন কিছুদিন আগে এটা যুক্ত হয়েছে, তো এটা আগের মতোই আছে। তো এখানে কোনো পরিবর্তন আমি দেখছি না। পরিবর্তন আসলে আমি আবার নতুন ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভূমি সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে নতুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তো এই হলো মূলত আপডেট। আপডেট কাজ এখনো চলমান আছে, একটু ঘুরতেছিল প্রথম দিকে, তারপর কোড ফিটা কেনা গেছে, কোড ফি কিনে দেখালাম। তারপর আপনারা যেই ভেরিফাই অপশনে আপাতত এখনো এনআইডি কার্ডটাই আছে, ওইটা যুক্ত হয় নাই। যুক্ত হওয়ার সাথে সাথে আমার নতুন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানাই দেবো। নতুন ইউটিউব চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হয়ে যেতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহিত করবেন, যাতে করে এরকম ভিডিও আমি বানাতে উৎসাহিত পাই। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর Creative Mahadiর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।